নমস্কার বন্ধুরা, টেস্টি হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছানার কোপ্তা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমরা সবাই খেয়েছি, কিন্তু আমি আজকে একটু অন্য রকমভাবে একটা উপকরণ দিয়ে তৈরি করব, যার জন্যে এটা খেলে বলে উঠবে সকলে বাহ। চলুন কিভাবে আমি এটা বানাই আপনাদের দেখিয়ে দিই ও কী কী উপকরণ লাগবে দেখে নিই। প্রথমে পাঁচশো গ্রাম দুধ কাটিয়ে ছানা তৈরি করে নিয়েছি, আর কিছুটা কিশমিশ ও দু চামচ চারমগজ জলে ভিজিয়ে রেখেছি ও বেশ কয়েকটা কাজু জলে ভিজিয়ে রেখেছি ও অল্প একটু টক দই নিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের ওপর ছানাগুলো নিয়ে নেব। তারপর তার মধ্যে অল্প একটু নুন, একটু চিনি, একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো ও একটু জায়ফলের গুঁড়ো দিয়ে দেব ও তিন চামচ মতো ময়দা দিয়ে দেব। এখন হাতের সাহায্যে সব উপকরণ ভালোভাবে মেখে নেব। ভালো করে ডলে ডলে ছানাগুলো মাখতে হবে, যাতে সব মশলা ছানার ভেতর ভালোভাবে ঢুকে যায়। ছানাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন ছানার মণ্ড থেকে একটুখানি ছানা নিয়ে কোপ্তাগুলো তৈরি করে নেব। তার জন্যে হাত দিয়ে অল্প একটু ছানা নিয়ে তার মধ্যে একটা কিশমিশ ভরে আবার বন্ধ করে ভালোভাবে বলের মতো তৈরি করে নেব। এইভাবে যদি কোপ্তাগুলো তৈরি করেন তাহলে কোপ্তা খাওয়ার সময় মুখে যখন এই কিশমিশটা পড়বে তখন খেতে খুব সুন্দর লাগবে। এইভাবে একবার করে দেখবেন ছানার কোপ্তার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এইভাবে একটা একটা করে প্রত্যেকটা বলই আমি তৈরি করে নেব।
আমার সবগুলো কোপ্তা রেডি হয়ে গেছে। এখন মশলা তৈরি করে নেব। তার জন্যে মিক্সিং জারে চার মগজগুলো দিয়ে দেব, কাজু ও টক দইটা দিয়ে দেব। দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে সাদা তেল গরম করে তার মধ্যে কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কোপ্তাগুলো পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। একদিকে বাদামি রং ধরলে কোপ্তাগুলো উল্টে দেব। দুদিকে ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে সব কোপ্তাগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে একটা তেজপাতা ও কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। নেড়ে চেড়ে ফোড়নটা একটু ভেজে নেব। তেলের মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এতে রান্নার কালারটা খুব ভালো আসবে। এখন কাজু চারমগজের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। তেলে দিয়ে ভালো করে নাড়তে থাকব। গ্যাসের ফ্লেমটা কম করে দেব। মশলাটা একটুখানি কষানো হয়ে গেলে ওর মধ্যে চেরা কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব ও একটু নুন ও বেশ কিছুটা চিনি দিয়ে দেব। চিনিটা একটু বেশি হলে রান্নাটা খেতে বেশ মিষ্টি মিষ্টি ভালো লাগে। সব কিছু মিশিয়ে নিয়ে আর একটু কষিয়ে নেব। এর মধ্যে অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দেব। এখন মশলার বাটিটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমার মনে হচ্ছে জলটা আরেকটু কম হয়েছে, তাই আরেকটু দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটতে দেব। ভালো করে যখন ফুটে উঠবে তখন এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না।
এখন এর মধ্যে একটু জয়িত্রী ও জায়ফল গুঁড়ো দিয়ে দেব ও কয়েকটা কিশমিশ দিয়ে দেব। তাহলেই রেডি হয়ে গেল ছানার কোপ্তা। নিরামিষের দিনে বিশেষভাবে তৈরি এই কোপ্তাটা করে দেখুন, খেয়ে সকলে ভালো বলবে। গ্রেভিটা এই অবস্থায় থাকতেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে, কারণ ঠান্ডা হলে অনেকটা গাঢ় হয়ে যাবে, ছানা অনেকটা গ্রেভি টেনে নেবে। এই জন্যে এই রকম অবস্থায় বন্ধ করলেই তখন খেতে ভালো লাগবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক লাইক ও শেয়ার করবেন, এই আশা রাখি।